এখন তো আমার মন মনে বোঝা যাচ্ছে যে আমার কাড়া যে মানে সেকেন্ডে দুশো কিলোমিটার গতি বেগে যাবে দৌড়িয়ে।
ও বাপ, সেকেন্ড দুশো কিলোমিটার।
যেমন
জীবনে আরো কোনো কাড়ার সাথে টুকটাক খেলামেলা হয়েছিল?
অনেক জায়গায় খেলামেলা ধন্য রসিকের সঙ্গে জড় হয়েছিল বানেশ্বর মাহাতো নডিহা, জয় হয়ে আসছে আমার কাড়া,
অনেক জায়গায় হয়েছিল। হ্যাঁ, লাগিয়ে জয় নেই মুড়ালো মুড়া দৌড়ে যায় হয়েছে।
না না, লাগে লাগে লাগে
লাগিয়ে জয়।
কি আপনার সামনে যে ভিডিও নিয়ে আসছি না, এটা অবশ্যই দেখলে সবার উপর না হবে, কিন্তু মনে রাখা কাউকে করবে নিরাশা, এটা হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছে রূপক বিকাশ। কি আপনারা সকলে জানেন যে এই দাদুর কিন্তু একটা খুবই নাম করা আছে কাড়া, আর এই ভিডিওতে জানিও শুনি নেবো যে কোথাকার কোন বীর কাড়ার সাথে হয়েছে কিন্তু জড়া, মানে আজকের খবরটা হবে কিন্তু ঝাড়া গুড়া। দেখতেই পাচ্ছি বয়স্ক লোক বটে, তার জন্য আছে একটা নব্বই বছরের চিড়া মতন একটা চাদর উড়া। কি
হ্যাঁ এইটা
ঠিক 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 ঠিক।
বর্তমানে কেমন আছে আপনার কাড়া সেটা বলুন।
কাড়া কাড়া ভালোই আছে এখন, ভালো আছে, এই মোটামুটি ভালোই।
ভালোই আছেন। আপনি কেমন আছেন?
এই তো দেখছো তো মানে হ্যাঁ, আরো অন হলো না।
হ্যাঁ, সব থানায় তো পাচ্ছি এই।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। বলছি দাদু, আপনাকে অনেকে জানে অনেকে শুনে, অনেকদিন বাদে আসছেন ওনার মোবাইল ফোনে, নামটা আপনাকে নাই কমানা, বলুন নামটা বলুন।
হ্যাঁ গুরু মাতো।
গুরু। আচ্ছা আচ্ছা, মানে কাঁটা দিন নাড়ু আর সুপুডিন গুরু
হ্যাঁ গুরু মাতো। হ্যাঁ চলো।
এই হ্যাঁ
কি? আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার গ্রামটা কোথায়?
শাখা সবরুড়ি
গ্রামটা শাখা সুবরুড়ি,
শাখা সুপুরুড়ি। কোন থানা পড়ছে এটা?
বান্ধন থানা,
মদন থানা,
বাঁধন থানা, পুরুলিয়া জেলা।
বান্ধন থানা, পুরুলিয়া জেলা।
ওটা চানা পানা সবারই আছে জানা।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা ভালো আছে।
কি বর্তমানে কাড়াটা অবস্থা কেমন আছে? শুনছি নাকি বাহারে আপনি কোথায় জোড় করেছেন?
লোড করেছে মানে চিড়কিয়া,
চিড়কিয়া, ওটা কোন থানা?
বড়াম থানা।
বড়াম থানা পড়েছে ওটা, বড়াম থানা।
বড়াম থানা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত টাকা প্রাইস আছে ওখানে?
তো পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকাই, পঁচিশ হাজার।
পঁচিশ কি টাকা? পঁচিশ হাজার। আচ্ছা, অফার বলে কিছু আছে নাকি?
অফার বলে কিছু নাই, এক পয়সাও নাই তাদের
এক পয়সাও নাই। বাহ, এখনকার দিনে ব্যাপার আছে, একটু খোঁড়া শিখলেই বলে আগেই লাগবে অফার, তারপরে পৌঁছাবো আধার। আপনি কার হুচকা নিয়ে সেখানে পৌঁছালেন আধার? জানতে চাইছে bikash mahato YouTube.
এটা পৌঁছানছি এই কারণেই, রিঝের ইহে
হুম,
ডিজেল কারণে।
রিঝের কারণে রিঝিয়ে যা আমার কোনো অফার চাইনি না, অনেক ব্যক্তিকে দিয়েছি আধার, কিন্তু কেউ বলে নাই, সব মালিক খুঁজে মানে লাগনি লাগনি, আর যখন লাগনি দিয়ে আধার তখন কেউ বলে নাই যে লাগাবো গুরু মাহাতোর কাড়ার সঙ্গে।
আচ্ছা রিজে। আচ্ছা আচ্ছা, জ্বর তো পালি না ছ মাস হলো খুঁজে খুঁজে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে দিয়েছিলি ভগীরথ মাহাতোকে লাগা গ্রাম, এখানে চিরুড়ি গ্রাম দিয়েছিলি ঝাড়খণ্ড, সনাতন মাহাতো দু নম্বরে।
হ্যাঁ হুম হুম, ওই যে চিড়িকা গ্রামে আপনি জোড় পেয়েছেন, কোন নম্বর জোড় পেয়েছেন?
হ্যাঁ আচ্ছা, এক নম্বরে
এক নম্বরে বটে
এক নম্বর। মালিকটার নাম কি আছে?
সুজন মাহাতো।
সুজন মাহাতো। আচ্ছা আচ্ছা, তো বলছি ওইখানে এক নম্বর জোড়া করার আগে বা এর পূর্বে আপনার কাড়াটা জীবনে আরো কোনো কাড়ার সাথে টুকটাক খেলামেলা হয়েছিল?
অনেক জায়গায় খেলামেলা হয়েছিল, হার মার হয়েছিল, সুনাম ধন্য রসিকের সঙ্গে জড় হয়েছিল বানেশ্বর মাহাতো নডিহা দু নম্বরে, ওখানে
অনেক জায়গায় হারি মার হয়েছিল। হ্যাঁ, হুম, আচ্ছা দু নম্বরে।
নম্বর প্রাইজ জিতে নিয়ে আসি।
দু নম্বর জয় হয়ে আসছে আমার কাড়া,
হ্যাঁ, লাগিয়ে জয় নেই মুড়ালো মুড়া দৌড়ে জয় হয়েছে,
না না, লাগে লাগে লাগে
লাগিয়ে জয়।
লাগিয়ে জয় হয়েছে।
যাই হোক দশ মিনিট হোক পনেরো মিনিট হোক কাড়া লাগিয়েছে।
আচ্ছা, লেকিন বানেশ্বর মাহাতো দু নম্বর কাড়াকে আপনার পরাজয় করে নিয়ে এসেছেন।
এই
আচ্ছা আচ্ছা মালিক, আমি এখন জানতে চাইবো যে ওইখানে জটটা করার পরে এখন আপনার কাটা মোমেন্ট কেমন বোঝাচ্ছে?
এখন তো আমার মন মনে বোঝা যাচ্ছে যে আমার কাড়া যে মানে সেকেন্ডে দুশো কিলোমিটার গতি বেগে যাবে দৌড়িয়ে।
ও বাপ, সেকেন্ড দুশো কিলোমিটার।
যেমন কিন্তু আমার কাড়া ছাড়ার আগে যেমন সুজন মাহাতোর কোনো রসিক এবং কোনো ব্যক্তি ওর ভলেন্টিয়ার যেমন কোনো দিকে আমার কাড়া যেমন আগে দিকে কেউ ডাং যেমন দোষা না দৌড়িয়ে না যায়, মালিক যাই ঠকরা আছে বাহারের কাড়াটা যখন দৌড়িয়েছে যেমন ওই জিনিসটা যেমন না হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেলাইটিং ঘের মতন ইকল হাগল যেন দৌড়ে না দেয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জিনিসটা না হয়। আর কি ওনার হুম
না হয় আমার কাড়া লাগবে, কাড়া কাড়ার ফয়সলা কাড়াই করি যেমন মানুষ কোনো।
এখন চিড়কা মেলা কমিটিকে আর কি আপনি বার্তা দিতে শুরু করেছেন?
আর বার্তা শুরু দিকে করেছি মানে আমার ভলেন্টিয়ার দশটা থাকবে, যেহেতু এক নম্বর আমার কাড়া লাগবে, দশটা জন আমার দশ দশটা ভলেন্টিয়ার আমার ভিতরে থাকবে আর এবং রসিক আর মালিক মালিক মানে তিনজন কাড়ার সঙ্গে সামনে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মালিক, হ্যাঁ, তিনজন সামনে থাকবে, আর বাকি কি যে দশটা যাবে না ওগুলা মাথা দেওয়ার পরে সাইড হয়ে দিবে।
সাইড হয়ে যাবে, করা যে যাওয়ার ভাগে হয়ে যাবে। আমার লাগি কাড়া আমাদের যাই হোক জয় হোক পরাজয় হোক আমার ভলেন্টিয়ার বাইরে হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
দশটা সাড়ে দশটাকে মানে যেমন কাড়া ছাড়ে
এক নম্বর যেহেতু কাড়া, হ্যাঁ না, বিশেষ করে যেমন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যেমন হয় ছাড়া, হ্যাঁ
ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ছাড়া হয়।
না, ওই জিনিসটা আপনারা বলতে চাইছেন।
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলছি ওই বড় চিড়কিয়া গ্রাম, মানে যেখানে যেখানে আপনি জটটা করেছেন সেখানে ঠিকানাটা বলুন ভালো করে।
বড় চিড়কিয়া গ্রাম, বড় চিড়কিয়া গ্রাম সুজন মাহাতো,
হুম হুম, মালিকের নাম সুজন মাহাতো। হুম, তারপরে হুম, বড়াম থানা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড বর্ডার রাজ্য।
হ্যাঁ বড় চিড়কিয়া, বড়াম থানা,
হ্যাঁ হ্যাঁ
কোথার রাজ্য? ইনার কাড়া হলো সবাই মিলে করে সাহায্য,
কথার মাঝে
হ্যাঁ,
ইনার হচ্ছে বাংলা রাজ্য, অলগ রাজ্য, হ্যাঁ না।
আমার হচ্ছে বাংলা রাজ্য, অলক রাজ্য।
তো মালিক আমি জানতে চাইবো যে ওইখানে মেলার দিনটা কবে বটে?
এই পয়সার আট তারিখ
পয়সা আট দিনে বটে। আচ্ছা আচ্ছা, এখন যতলা আছে আপনার দর্শক আর যতলা আছে প্রেমিক, যে গুরু মাহাতোর কাড়া লড়াই দেখার অপেক্ষায় আছেন জানারা, ওনারা কি বলবেন?
সবাই যাবে, সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি তুমি আধ ঘন্টা ধরে দেখো না, আধ ঘন্টা দেখবে,
আধ ঘন্টা।
আধা ঘন্টা লড়বে কি?
আচ্ছা আচ্ছা, একদম কনফার্ম,
আধা ঘন্টা আমার কাটা কনফার্ম লড়বে,
হ্যাঁ,
ঠিক না?
কনফার্ম লড়বে আধা ঘন্টা। হ্যাঁ
আধা ঘন্টার নিচে হিলবে।
কোনো হচর পচর হবে কি নাই?
আধা ঘন্টা আমার কাটা লড়বে,
একদম বেলা ডুবুর কালে, বেলা ডুবুর কালে লটকুড়ের কলে,
হ্যাঁ
হ্যাঁ
বাপ বেটা একই সঙ্গে দিল বলে বিডিও bikash মাহাতোই তুলে।
হ্যাঁ,
ই কাকা ফগলা মুখটা কিরকম ভালো যে বাপ বেটা দিল বলে চিড়কা গ্রামে ইনাদের কাড়া লড়াই লেবে আধ ঘন্টা, ইয়ার পরে নাই লাগলে বিকাশ করবে কোনটা?
ঘন্টা
কোনো করার নাই।
কি খারাপ তো সবারই মনটা
হ্যাঁ তবে
বেশি কথা বলিস বাবু।
কি। দেখুন ব্যাপার হচ্ছে অবলা জিনিস, যদি লাগে তো ভালোই কাড়ার মন বৃন্দাবন, না লাগলে কি করবে গুড়ুয়া সুজন।
বৃন্দাবন আয় তো বৃন্দাবন।
না, তবে বেহের যে মশটা আছে কাড়াই উঠে রাখবে কি, গ্যারেন্টি, এটা পাকা কথা।
হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ,
ধন্যবাদ করলি সুজন মাহাতো যে আমাকে জোরটা দিল, সুনাম ধন্য রসিক, এইটাই ধন্যবাদ।
হুম হুম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ
তার থেকে আমি জানাবো যে বয়স্ক ব্যক্তিটাকে ধন্যবাদ, কেন যে এই বয়সে এত বড় একটা কাড়া রাখিয়েছে, তার জন্য bikash mahato এবং চ্যানেল পক্ষ থেকে গুরু মাহাতোকে বয়স্ক লোকটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
কনি খাওয়া মুখটা হলো বুড়া লোকটার কথা গেলে পোল্ট্রি মাংসের মতো লাগছে সে। অসংখ্য ধন্যবাদ।
এইবারে এইবারে বিকাশ দা দু এক কথা আরেকটা বলি আমি।
হ্যাঁ বলুন।
এই যে কাড়া জোড়া হওয়ার আগে যে সুজন মাহাতো আর গুরু মাহাতো, এখন এদের কাড়া জোড়া হয়ে গেছে, এরা হয়ে গেছে এখন বেহাই বেহাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, বেহাই বেহাই
আর কাড়া লাগার পরে যেমন এইটা যেমন না হয়, যেমন সতীন সতীন যেমন হয়ে গেল, এটা যেমন না হয়।
দমা লাগছে লড়াই। হুম। কিনা বড় চিড়কা গ্রামে এক নম্বরের জোরটা হওয়ার পর আর আপনাদের কিন্তু ভাঙা ভাঙি এক হাঁটু কাদা গোহালি ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ এটা বটে।
কি হ্যাঁ না, এবারে কাড়াটা কেমন তৈরি আছে চলুন একটা দেবেন খুলে, কারণ আপনারা এক নম্বর কাড়াটা দেখার জন্য হাজার হাজার পাবলিক আছে ওনাদের বাপুতে ফোনটাকে ভালিয়ে দেখাবেন না খুলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিব ছাড়িয়ে। হ্যাঁ দেখাবো দেখাবো।
হ্যাঁ তেরি কি বাড়ার বাপ লাইটটা গেল আমার কিন্তু। হুম।
বারে বাচ্চা রে।